প্রিয় পরীক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। এডুকেশন সাবজেক্টের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা যারা SLST, SSC বা মাদ্রাসা সার্ভিস কমিশন এডুকেশন বিষয়ে পরীক্ষা দেবে বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষাতে আমাদের টেট, সিটেট এই সমস্ত ক্ষেত্রে একটি বুদ্ধির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এবং বহু আলোচিত একটি তত্ত্ব নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব, তোমরা উপরে শিরোনাম দেখেই বুঝতে পারছো, স্টার্নবার্গ ইন্টেলিজেন্স থিওরি। অর্থাৎ স্টার্নবার্গের যে ত্রিমুখী বুদ্ধির তত্ত্ব রয়েছে সেই তত্ত্বটি সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে আমরা এই তত্ত্বের কি কি উপাদান রয়েছে, তত্ত্বটি কেন গুরুত্বপূর্ণ, কোন কোন ক্ষেত্রে সীমাবদ্ধ, শিক্ষাক্ষেত্রে আমরা কিভাবে একে প্রয়োগ করতে পারি, শ্রেণীকক্ষে শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য কেমনভাবে এই তত্ত্ব কাজে লাগবে, সেই সমস্ত সব কিছু বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে বিষয়বস্তু আলোচনা করার পর পরের ভিডিওতে স্টার্নবার্গের এই তত্ত্বের উপর ভিত্তি করে আমি কিন্তু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। তাহলে ভালো করে বিষয়বস্তুর ভিডিওটি বুঝতে চেষ্টা করো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর প্রায় 120-25টির উপর ভিডিও রয়েছে, তোমরা সেগুলি দেখে নিতে পারো। তাহলে কিন্তু তোমরা সাবজেক্ট সম্পর্কে, বিষয়বস্তু সম্পর্কে এমসিকিউ প্রশ্ন উত্তর ভিডিও রয়েছে, তোমাদের কিন্তু একটা পরিপূর্ণ ধারণা তৈরি হবে। আজকে আমরা স্টার্নবার্গ ইন্টেলিজেন্স থিওরি এটি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, স্টার্নবার্গ 1985 এবং 1997, অর্থাৎ দেখতে গেলে যে বুদ্ধির যে তত্ত্বগুলো রয়েছে তার মধ্যে একেবারে কারেন্ট বা একেবারে সাম্প্রতিককালে একটি বুদ্ধির তত্ত্ব, সেই তত্ত্বে তিনি কি করেছেন না তিনটি ভিন্ন, অর্থাৎ তিনটি উপাদান রয়েছে কিন্তু সেগুলি পরস্পর সম্পর্কিত। এর মাধ্যমে তিনি আমাদের এই বুদ্ধি প্রক্রিয়াটাকে, বুদ্ধিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। অর্থাৎ কি না তার মতে, মানে স্টার্নবার্গ মনে করেন যে বুদ্ধি মূলত নির্ভর করে কোনো কিছু বিষয়ে আমরা যখন তথ্য গ্রহণ করলাম, সেটাকে আমাদের তথ্য জারণ করলাম এবং তার দক্ষতার উপরে। ঠিক কিভাবে না যখন আমরা দেখি যে একটি কম্পিউটারের দক্ষতা যেমন বিচার করা হয় যে সে কত বেশি এবং কত দ্রুত তথ্যকে জারণ করার ক্ষমতা তার মধ্যে রয়েছে বা ধারণ করার ক্ষমতা রয়েছে, কত কুইক সে নিতে পারে, কত কুইক সংরক্ষণ করতে পারে, কত কুইক সে ফিডব্যাক দিতে পারে। বলছে ঠিক সেই রকমভাবে মানুষের বুদ্ধিও ঠিক একই বিষয়ের উপর বা একই রকম পদ্ধতিতে চলে। দেখে নাও এবারে, বলছে স্টার্নবার্গের বুদ্ধিমত্তা তত্ত্ব একটি ত্রিকোণতন্ত্রীয় বুদ্ধিমত্তা তত্ত্ব প্রস্তাব করে।
যা মানুষের বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তাকে বিশ্লেষণ করে। স্টার্নবার্গের ত্রিকোণতন্ত্রীয় বুদ্ধিমত্তা তত্ত্ব শিক্ষার্থীদের চিন্তাভাবনা, বুদ্ধিমত্তার বিভিন্ন দিক বুঝতে সাহায্য করে। এটি প্রচলিত আইকিউ পরীক্ষা ও অন্যান্য সাধারণ পরীক্ষা বুদ্ধিমত্তা পরীক্ষার তুলনায় অধিক বিস্তৃত এবং মানুষের সামগ্রিক বুদ্ধিমত্তার আরও সম্পূর্ণ চিত্র তুলে ধরে। অর্থাৎ কি না, অন্যান্য যে ধরনের পরীক্ষা নিরীক্ষা রয়েছে, তত্ত্ব রয়েছে, তার থেকে স্টার্নবার্গের এই পরীক্ষা বা এই তত্ত্বটি বুদ্ধিমত্তার সমগ্র দিকটাকে বা সম্পূর্ণ চিত্রটাকে তুলে ধরছে। স্টার্নবার্গের মতে বুদ্ধিমত্তা শুধু একক কোনো গুণ নয়, বরং এটি বিভিন্ন উপাদানের মিশ্রণ যা বাস্তব জীবনে সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা কি দেখলাম যে বুদ্ধি বা বুদ্ধিমত্তা শুধু কেবলমাত্র একটি গুণের উপর নির্ভর করে না বা একটি গুণের সমষ্টি নয়, সেটি বিভিন্ন উপাদানের মিশ্রণ, অর্থাৎ অনেকগুলো উপাদানের মিশ্রণ যা ব্যক্তির জীবনের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরও বলতে গেলে কিছু দক্ষতা বা কিছু ক্ষমতা যেগুলো উপর নির্ভর করে বা যেগুলিকে কাজে লাগিয়ে ব্যক্তি তার জীবনে সফলতা অর্জন করতে পারে। এবার দেখে নাও স্টার্নবার্গের যে তিনটি বুদ্ধিমত্তার তত্ত্ব উপাদান আমরা দেখতে পাচ্ছি, প্রায়োগিক বুদ্ধিমত্তা, বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তা আর সৃজনশীল বুদ্ধিমত্তা। প্রায়োগিক মানে প্র্যাকটিক্যাল, অ্যানালাইটিক্যাল এবং ক্রিয়েটিভ। তাহলে এই তিনটি উপাদানের উপর ভিত্তি করে স্টার্নবার্গ কিন্তু তার বুদ্ধির তত্ত্ব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। হয়েছে। এখানে তোমাদের আমি একটা ইমেজ রয়েছে, তোমরা দেখতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টার্কিক আমাদের যে থিওরি অফ ইন্টেলিজেন্স স্টার্নবার্গ, তার তিনটি প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স, ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স এবং অ্যানালাইটিক্যাল ইন্টেলিজেন্স। প্র্যাকটিক্যালে কী করতে পারছে না, ability to read and adapt to everyday life, অর্থাৎ কি না কোনো কিছু বিষয় নিয়ে প্রত্যহ জীবনে কিভাবে মানুষ একে অপরের সঙ্গে মিলিয়ে চলছে, একে অপরের সমস্যার সমাধানে বা বিভিন্ন নিজের সমস্যার সমাধানে কিভাবে সে এগিয়ে আসছে, অর্থাৎ বাস্তব জীবনে তার যা যা সমস্যা তার সামনে উপস্থিত হচ্ছে সেই সম্পর্কে জ্ঞান এবং দক্ষতা অর্জনের ক্ষমতার সঙ্গে এটি যুক্ত রয়েছে। অ্যানালাইটিক্যাল এই তত্ত্বে আমরা দেখতে পাবো যে অ্যানালাইটিক্যাল বিষয়ে কিন্তু অর্থাৎ কি না ব্যক্তি যখন কোনো কিছু বিষয়ে তার বিশ্লেষণমূলক ক্ষমতাকে কাজে লাগায় বা কোনো কিছু বিষয়ের জটিল সমস্যা সমাধান করার জন্য কোনো যুক্তি তর্কের যখন প্রয়োজন হয়ে পড়ে তখন কিন্তু সে এই বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করে বা এই বুদ্ধি কাজে লাগিয়ে সে কিন্তু তার সমস্যার সমাধান করার চেষ্টা করে। এবং ক্রিয়েটিভ কি না এখানে অর্থাৎ কি না কোনো কিছু বিষয়ে যখন তার সামনে একটা নতুন সমস্যা তৈরি হয়েছে, যখন তাকে তার উদ্ভাবনী ক্ষমতাকে কাজে লাগিয়ে সেই সমস্যার সমাধান করতে হয়, অর্থাৎ একজন শিল্পী, লেখক বা বিজ্ঞানীর ক্ষেত্রে এই ধরনের বুদ্ধির প্রায়োগিকতা আমরা কিন্তু দেখতে পাই। হয়েছে। তাহলে এই তিনটি উপাদানের উপর নির্ভর করে আমরা বুদ্ধির তত্ত্বকে বিচার করছি। এবার আমরা এই তিনটি উপাদান সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নেব। দেখো, প্রথম কি রয়েছে? প্রায়োগিক বুদ্ধিমত্তা, যেটাকে আমরা বলছি প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স। বলছে প্রায়োগিক বুদ্ধিমত্তা সাধারণত বাস্তব জীবনে প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা অর্জনের ক্ষমতার সাথে সম্পর্কিত। যারা এই বুদ্ধিমত্তায় দক্ষ তারা সমস্যা সমাধানে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফল হতে সক্ষম হয়। হয়েছে? অর্থাৎ কি না কোনো কিছু বিষয়ে তার বাস্তব জীবনে যে ধরনের সমস্যা তার সামনে উপস্থিত হচ্ছে সেই সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা অর্জনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত হয়েছে। উদাহরণস্বরূপ আমরা বিষয়টিকে এবার একটু বোঝার চেষ্টা করি। দেখো, বলছে একজন ব্যবসায়ী বা উদ্যোক্তার মধ্যে প্রায়োগিক বুদ্ধিমত্তা থাকলে সে দ্রুততার সাথে বাজারের পরিবর্তন ও চাহিদার সাথে মানিয়ে নিতে পারবে এবং কার্যকরী সমাধান খুঁজে বের করতে পারে। শিক্ষার ক্ষেত্রে এই ধরনের বুদ্ধিমত্তা যাচাই করতে শিক্ষার্থী বাস্তব সমস্যার সমাধান করতে দেওয়া যেতে পারে, যেমন প্রকল্পভিত্তিক শিক্ষা বা প্রবলেম সলভিং এক্সারসাইজ। এর মাধ্যমে আমরা কি করতে পারি? শিক্ষার্থীদের তাদের মধ্যে প্রায়োগিক বুদ্ধি অর্থাৎ প্র্যাকটিক্যাল বুদ্ধির ক্ষমতাকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি। এবার আমরা 2 নম্বর পয়েন্ট দেখব। দেখো, 2 নম্বর পয়েন্ট আমাদের সামনে যা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তা বা অ্যানালাইটিক্যাল ইন্টেলিজেন্স। এটা কি বলছে? এই ধরনের বুদ্ধিমত্তা সাধারণত একাডেমিক মূল্যায়নের মাধ্যমে পরিমাপ করা হয়। বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তার অধিকারীরা সমস্যা এবং তথ্য বিশ্লেষণে পারদর্শী হয়। এটাকেও আমরা একটি উদাহরণের সাহায্যে বিষয়টিকে বোঝার চেষ্টা করব। দেখো, বলছে গণিতের জটিল সমস্যার সমাধান করা, বিভিন্ন তথ্য যুক্তি বিশ্লেষণ করা এই বুদ্ধিমত্তার অন্তর্ভুক্ত। এবারে কি কি না স্টার্নবার্গের মতে বিদ্যালয়গুলিতে বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তা যাচাই করতে বিভিন্ন ধরনের লিখিত এবং মৌখিক পরীক্ষা নেওয়া হয়। একাডেমিক পারফরমেন্স মূলত এই বুদ্ধিমত্তার উপর নির্ভর করে। এটি শিক্ষার্থীদের শেখার ধারণা বা ভাবনার স্পষ্টতা নির্ধারণে সহায়ক হয়ে থাকে। অর্থাৎ কি না এই ধরনের বুদ্ধি যখনই কোনো বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপর যখন শিক্ষক প্রয়োগ করেন তখন তিনি কি করেন, বিভিন্ন জটিল গাণিতিক সমস্যা তিনি দিতে পারেন বা কোনো কিছু বিষয়ে তিনি যুক্তিতর্ক, পক্ষে বিপক্ষে বিতর্কের তিনি সৃষ্টি করতে পারেন। এগুলোর মাধ্যমে তিনি কি করেন, শিক্ষার্থীদের মধ্যে বিশ্লেষণমূলক দক্ষতা বা ক্ষমতার কিন্তু তিনি বিকাশ ঘটাতে পারেন। হয়েছে। এবং 3 নম্বর যে পয়েন্ট আমাদের সামনে রয়েছে সেটি হচ্ছে গিয়ে সৃজনশীল বুদ্ধিমত্তা বা ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স। বলছে সৃজনশীল বুদ্ধিমত্তা শুধু নতুন আইডিয়া বা ধারণা তৈরির ক্ষমতাকে বোঝায়। যারা সৃজনশীল বুদ্ধিমত্তায় পারদর্শী তারা মূলত নতুন সমস্যার সমাধান বের করতে এবং উদ্ভাবনী চিন্তা করতে পারদর্শী হয়। কেমন? বলছে স্টার্নবার্গের মতে এই ধরনের বুদ্ধিমত্তা উদ্ভাবনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। যেমন একজন শিল্পী, লেখক, বিজ্ঞানীর ক্ষেত্রে ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি না এই ধরনের ব্যক্তিবর্গের ক্ষেত্রে যদি ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স সঠিক মাত্রায় বা ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু তাদের সামনে যে বিশাল জটিল সমস্যা তাদের সামনে উপস্থিত হয় তার সমাধান করতে কিন্তু তারা কিন্তু সমস্যায় পড়েন। হয়েছে। দেখো, শিক্ষার ক্ষেত্রে সৃজনশীল বুদ্ধিমত্তা যাচাই করা গুরুত্বপূর্ণ। এই জন্য শিক্ষার্থী বিভিন্ন সৃজনশীল কাজকর্ম যেমন মুক্ত রচনা, শিল্পকর্ম তৈরি, উদ্ভাবনী প্রকল্পের মাধ্যমে পরীক্ষা করা যেতে পারে। হয়েছে। তাহলে এই সমস্ত বিষয়গুলোকে আমরা যদি শ্রেণীকক্ষে বা আমাদের শিক্ষাক্রমের মধ্যে যদি আমরা যুক্ত করতে পারি তাহলে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভ ইন্টেলিজেন্সের চর্চা বা তার নার্চার আমরা আরও ভালো করে করতে পারি। হয়েছে।
এবার দেখো আমাদের সামনে কি রয়েছে না, স্টার্নবার্গের শিক্ষা ব্যবস্থায় যে তত্ত্বের আমরা প্রয়োগ কিভাবে আমরা করব সেটি আমরা এবার একটু দেখব। দেখো বলছে শিক্ষা ব্যবস্থায় স্টার্নবার্গের তত্ত্বের প্রয়োগ। স্টার্নবার্গের বুদ্ধিমত্তা তত্ত্ব অনুসারে শুধুমাত্র একাডেমিক মূল্যায়ন বা পরীক্ষায় ভালো ফলাফলই বুদ্ধিমত্তার পূর্ণ মাপকাঠি নয়। শিক্ষার্থীদের মধ্যে থাকা প্রায়োগিক, বিশ্লেষণমূলক এবং সৃজনশীল বুদ্ধিমত্তাকে মূল্যায়ন করে শিক্ষক তাদের শিক্ষণ পদ্ধতি পরিবর্তন করা উচিত। এর মাধ্যমে শিক্ষার্থীদের পূর্ণ সম্ভাবনা প্রকাশ করার সুযোগ থাকে। এবার আমরা বিষয়টি উদাহরণস্বরূপ বুঝে নেব। দেখো কি বলছে, বলছে একজন শিক্ষার্থী যদি বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তায় শক্তিশালী হয় তবে তাকে কঠিন গাণিতিক এবং বৈজ্ঞানিক সমস্যার সমাধানের সুযোগ করে দেওয়া যেতে পারে। তাহলে ধরো একটা ক্লাসে শ্রেণীকক্ষে সমস্ত ধরনের শিক্ষার্থী রয়েছে, সকলে সব বিষয়ে পারদর্শী নয়। তাহলে যে যে বিষয়ে পারদর্শী অর্থাৎ যার বিশ্লেষণমূলক বুদ্ধিমত্তা রয়েছে তাকে যদি আমরা গাণিতিক কোনো কঠিন সমস্যা বা বৈজ্ঞানিক সমস্যা তার সামনে যদি উপস্থিত করি তাহলে সে সমাধান করার চেষ্টা করবে, তার মধ্যে কিন্তু এই ধরনের বুদ্ধির চর্চা হওয়ার সুযোগ থাকবে। অন্যদিকে কেউ যদি সৃজনশীল বুদ্ধিমত্তায় ভালো হয় তাকে তাকে উদ্ভাবনী প্রকল্প বা সৃজনশীল লেখা শিল্পকর্মের জন্য উৎসাহিত করা যেতে পারে। এইভাবে শিক্ষার্থী তাদের নিজ নিজ শক্তির উপর ভিত্তি করে পড়াশোনা করতে পারে এবং একই সাথে তারা তাদের দুর্বলতা সংশোধনেরও সুযোগ পেয়ে যায়। হয়েছে? তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা স্টার্নবার্গের তত্ত্বের শিক্ষাক্ষেত্রে বা শ্রেণীকক্ষে প্রয়োগ ঘটাতে পারি। এবার আমরা দেখে নেব এই তত্ত্বের গুরুত্ব কি রয়েছে, সীমাবদ্ধতা কি আছে, সেটা আমরা আবার একটু দেখব। দেখো কি বলছে, তত্ত্বের গুরুত্ব এবং সীমাবদ্ধতা। স্টার্নবার্গের ত্রিকোণতন্ত্রীয় বুদ্ধিমত্তা তত্ত্ব শিক্ষা ব্যবস্থা বড় ধরনের পরিবর্তন আনার সম্ভাবনা রাখে। এই তত্ত্বের মাধ্যমে শিক্ষার্থীদের শুধুমাত্র পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিচার না করে তাদের বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তার মূল্যায়ন করা সম্ভব হয়। অর্থাৎ স্টার্নবার্গ যে তিন ধরনের দক্ষতার কথা বা যে তিন ধরনের উপাদানের কথা বলেছেন, সেই তিন ধরনের উপাদান যদি আমরা শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাদেরকে ঠিকঠাকভাবে সেই সুযোগ যদি আমরা শ্রেণীকক্ষের মধ্যে তৈরি করতে পারি, বিদ্যালয়ের মধ্যে তৈরি করতে পারি, তাহলে কিন্তু শিক্ষার্থীদের কী হবে, শুধুমাত্র পরীক্ষার ফলাফল নয়, তারা এই বুদ্ধিমত্তার উপর সমস্ত ধরনের সমস্যা, জীবনের সমস্যা, প্রাকৃতিক সমস্যা, বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক সমস্যার সমাধান তারা কিন্তু খুব সহজেই করতে পারবে। কিন্তু এই তত্ত্বের কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন মূল্যায়নের কঠোরতা। স্টার্নবার্গের তত্ত্ব অনুযায়ী বুদ্ধিমত্তা মূল্যায়ন করা কিছুটা কঠিন হতে পারে, কারণ এর প্রায়োগিক এবং সৃজনশীল বুদ্ধিমত্তা মূল্যায়ন করার জন্য যে মাপকাঠি প্রয়োজন তা সব শিক্ষা ব্যবস্থায় সহজলভ্য নয়। হয়েছে? এরপরে বাকি কি ত্রুটি রয়েছে সেই পয়েন্টগুলো দেখবো আমরা। দেখো 2 নম্বর যে পয়েন্ট, সাংস্কৃতিক পার্থক্য। বলছে বিভিন্ন সংস্কৃতিতে বুদ্ধিমত্তার সংজ্ঞা ভিন্ন হতে পারে, যা শিক্ষার্থী মূল্যায়নের সময় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। ব্যক্তিগত ভিন্নতা, আমরা জানি যে পৃথিবীতে যত ধরনের মানুষ থাকুক না কেন প্রত্যেক মানুষ তাদের বৈশিষ্ট্য অনুসারে বা তাদের জিনগত বৈশিষ্ট্য অনুসারে একে অপরের থেকে পৃথক। বলছে প্রতিটি শিক্ষার্থীর বুদ্ধিমত্তার ধরন আলাদা হতে পারে, একই পথে মূল্যায়ন করা সঠিক ফলাফল নাও দিতে পারে। স্টার্নবার্গের ত্রিকোণতন্ত্রীয় তত্ত্ব শিক্ষার্থীদের বিকাশে সহায়ক হলেও এর আরও কিছু প্রয়োজনীয় সংযোজন এবং সংশোধন হওয়া দরকার, যাতে বাস্তবিক সকল শিক্ষার্থীর জন্য ফলপ্রসূ হতে পারে। হয়েছে। এবার আমরা দেখব ব্যবহারিক মানে উদাহরণ শিক্ষার্থীদের জন্য কিভাবে আমরা কাজে লাগাতে পারি সেই বিষয়টা আমরা দেখব। অর্থাৎ কি না, এই তত্ত্ব বিদ্যালয়ে বা বিদ্যালয়ের শ্রেণীকক্ষে কিভাবে আমরা হাতে নাতে প্রয়োগ করতে পারি দেখে নাও। বলছে একটি স্কুলে স্টার্নবার্গের ত্রিকোণতত্ত্বীয় বুদ্ধিমত্তা তত্ত্বের বিভিন্ন ভিত্তিতে ক্লাস নেওয়া হচ্ছে। এখানে শিক্ষার্থীদের একাধিক কার্যক্রমে অংশ নিতে উৎসাহিত করা হয়। কেমন না বিশ্লেষণমূলক কার্যক্রম শিক্ষার্থীদের কঠিন গাণিতিক সমস্যা, যৌক্তিক ধাঁধা সমস্যার সমাধানের জন্য দেওয়া হয়। হয়েছে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বিশ্লেষণমূলক কাজ কোনো শিক্ষার্থীর গাণিতিক সমস্যা বা যৌক্তিক সমস্যা বা ধাঁধা খোঁজার চেষ্টা করা হচ্ছে। প্রায়োগিক কার্যক্রম আমরা কেমন করতে পারি না, শিক্ষার্থীদের বাস্তব জীবনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলিকে সমাধান করে বিশ্লেষণ করে তার সমাধান করার দায়িত্ব দেওয়া হয়। আর সৃজনশীল কার্যক্রম শিক্ষার্থীদের নতুন নতুন ধারণার জন্য প্রকল্প করার জন্য স্বাধীনতা দেওয়া হবে, যা তাদের উদ্ভাবনী চিন্তাকে উন্নত করতে পারে। এইভাবে শিক্ষার্থীরা নিজেদের শক্তি দুর্বলতা সম্পর্কে সচেতন হতে পারবে এবং শিক্ষকেরাও বুঝতে পারবেন কোন শিক্ষার্থী কোন ধরনের বুদ্ধিমত্তায় পারদর্শী। হয়েছে। এবার আমরা মূল্যায়নে চলে এসেছি। দেখো বলছে স্টার্নবার্গের ত্রিকোণতত্ত্বীয় বুদ্ধিমত্তা তন্ত্রীয় বুদ্ধিমত্তা তত্ত্ব শুধুমাত্র শিক্ষার্থীদের শেখার ক্ষেত্রে নয়, বরং শিক্ষকদের জন্য একটি সহায়ক হাতিয়ার। এই তত্ত্বের মাধ্যমে শিক্ষকরা শিক্ষার্থীদের বুদ্ধিমত্তার বিভিন্ন দিক বুঝতে পারে, যা তাদের পড়াশোনার কার্যক্রমকে শিক্ষার্থীদের উপযোগী করে তুলতে সাহায্য করে। অর্থাৎ কি না, এই বিষয়ে কেবলমাত্র যে শিক্ষার্থীদের সহায়তা করবে তা নয়, শিক্ষককেও যথেষ্টভাবে এই বুদ্ধির তত্ত্ব সাহায্য করে। তিনি এই তত্ত্ব প্রয়োগ করে শিক্ষার্থীদের কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় ত্রুটি রয়েছে তা তিনি চিহ্নিত করতে পারেন এবং সেই অনুসারে তিনি কিন্তু সঠিক কার্যক্রম নিয়ে তিনি শিক্ষার্থীদের পড়াশোনায় আরও আগ্রহী করে তুলতে পারেন। হয়েছে। তাহলে এই ছিল স্টার্নবার্গের ইন্টেলিজেন্স থিওরি। আমরা বিভিন্নভাবে উদাহরণ দিয়ে বিষয়টিকে বোঝার চেষ্টা করলাম, সহজ সরলভাবে তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এরপরে আমরা এই বিষয় সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে ভিডিও নিয়ে আসবো। তোমরা বিষয়বস্তুটি ভালো করে বুঝতে চেষ্টা করো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।